প্রায় দুই দশক ধরেই ফুটবল মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন ক্রিস্টিয়ানো রোনালদো ও লিওনেল মেসি। রোনালদো তো এরই মধ্যে চল্লিশে পা রেখেছেন, মেসিও হাঁটছেন একই পথে। তবে মাঠের ফুটবলে দুজন এখনও দুর্দান্ত, গোল করছেন, গোল করাচ্ছেন, যার পেছনের মূল কারণ তাদের দারুণ ফিটনেস। নিজেদের ঠিক রাখতে দুজনই অনুসরণ করেন একই ধরনের পন্থা, যেখানে দুই তারকাই প্রাধান্য দেন ঘুমকে। এই একটি জায়গায় দারুণ মিল এই দুই মহাতারকার। ত্রিশের পর যেখানে ফুটবলারদের ক্যারিয়ার নুয়ে পড়ে, সেখানে এই দুজনই দেখিয়েছেন উল্টোটা। মেসি তো পঁয়ত্রিশ বছর বয়সে জিতেছেন বিশ্বকাপ, আর রোনালদো ত্রিশ ছোঁয়ার পর ভেঙেছেন একের পর এক রেকর্ড। ক্যারিয়ারের পড়ন্ত বেলায়ও দুজনের ফিটনেসের দিকে আঙুল তোলার সুযোগ দিচ্ছেন না কেউই। খাবার রুটিন থেকে শুরু করে বিশ্রাম সবকিছুই তারা করেন ঘড়ির কাঁটা মেপে। এমনকি তারা কতটুকু ঘুমাবেন সেটার জন্য আলাদা কোচও আছে। সম্প্রতি স্প্যানিশ ঘুম বিশেষজ্ঞ এদুয়ার্দো স্তিভি এক পডকাস্টে জানিয়েছেন এমনই তথ্য। এই ঘুম বিশেষজ্ঞ এও জানিয়েছেন কতক্ষণ ঘুমান এই দুই তারকা ফুটবলার। তাদের ঘুমের সময়কাল শুনলে চোখ কপালে উঠবে যে কারো। স্তিভি বলেন, মেসি সব মিলিয়ে দিনে এগারো ঘন্টার মতো ঘুমান। রোনালদোর ঘুমের সময়ও একই। এমনকি রোনালদোর ঘুমের কোচ আছে একজন, যিনি তাকে জানায় যে কত ঘন্টা তাকে ঘুমাতে হবে। মাঠের ফুটবলে লোকে কেবল দেখে ফুটবলারদের সাফল্যই, এর বাইরেও যে তাদের কতটা পরিশ্রম করতে হয় তা থাকে আলোচনার বাইরে। এদুয়ার্দো স্তিভি সেই পডকাস্টে আলোচনায় এনেছেন এই কথাও। তিনি বলেন, ম্যাচে তারা নিজেদের সামর্থ্যের সবই দেয়, সেজন্য তাদের সেরে উঠতে সময় নিতে হয়। যদিও মানুষ মনে করে ফুটবলারদের কমই খাটতে হয়, যা মোটেও সত্য নয়, কারণ তাদের অনুশীলনে প্রচুর সময় দিতে হয়। কয়েকদিন আগেই আলোচনায় এসেছে পেশির চোটের অন্যতম কারণ হল কম ঘুম হওয়া। অবশ্য মেসি রোনালদো দুজনই এখন ইউরোপ ছেড়ে পাড়ি জমিয়েছেন দুই মহাদেশে। আর্জেন্টাইন অধিনায়ক আছেন যুক্তরাষ্ট্রে, আর পর্তুগিজ অধিনায়কের অবস্থান সৌদি আরবের ফুটবলে। ইউরোপের ফুটবল ছাড়লেও এখনও এই দুই মহাতারকা কঠোর পরিশ্রম করা ছাড়েননি। তাই তো এই বয়সে এসেও দাপিয়ে বেড়াচ্ছেন ফুটবল মাঠ, গড়ছেন একের পর এক সব রেকর্ড।